খেলবো, শিখবো, শিখবো, খেলবো। স্বপ্ন দেখবেন আপনি, বাস্তবায়নে সহযোগিতা করব আমরা। ছোটবেলায় মা বাবা নিশ্চয়ই আপনাদেরকে বলেছে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে অথবা বড় আলেম হবে, কিন্তু আপনি সেগুলো হতে পেরেছেন? আরেকটু মনোযোগ দিয়ে শুনুন। আমরা হাজার হাজার টাকা দিয়ে শিশুদের জন্য অনেক রকম খেলনা কিনি, কিন্তু সেই খেলনাটি আপনার শিশুর মাইন্ড ডেভেলপমেন্টের জন্য কতটুকু ভূমিকা রাখছে তাকে কখনো ভেবেছেন? আপনি যদি শিশুকে এমন জিনিস দিয়ে খেলতে দেন যা দিয়ে শিশুর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য হবে। আমাদের স্লোগানই হলো খেলবো শিখবো। যেহেতু শিশুরা খেলতে পছন্দ করে, তাদের কথা ভেবেই আমরা তৈরি করেছি এই কালারফুল homeschool প্যাকেজ। বইতে পড়বে, বইতে লিখবে, ওয়াইপার দিয়ে মুছে আবার লিখবে। এতে আছে সুন্দর আকর্ষণীয় রঙের তিনটি বই, সাত কালারের সাতটি কলম, একটি ওয়াইপার এবং চমৎকার একটি ব্যাগ। প্রথম বইটিতে রয়েছে এবিসি ইংলিশ, রাইমস, ভোকাবুলারি ও জেনারেল নলেজ। দ্বিতীয় বইটিতে রয়েছে বাংলা, মজার ছড়া ও আরবি, এবং তৃতীয় বইতে রয়েছে আর্ট অ্যান্ড ড্রয়িং, মজার গণিত, নাম্বার অ্যান্ড ম্যাথ। এছাড়া আরও পাবে একটি আইডি কার্ড, চব্বিশ ঘন্টা কল সেন্টার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষকের পরামর্শ ও আন্তর্জাতিক মানের ওয়েবসাইটের ফ্রি অ্যাক্সেস। হোমস্কুলের শিক্ষক মাসে একবার ফোন করে জানতে চাইবে আপনার শিশু কতটুকু শিখেছে। স্কুলে ভর্তি করার আগে আমরা হতাশ হয়ে পড়ি যে বাচ্চাকে ভালো স্কুলে ভর্তি করতে পারবো কি না। হোমস্কুলের প্যাকেজটি থেকে আপনার বাচ্চারা যা শিখবে তা দিয়ে তারা নিশ্চয়ই সবার তুলনায় এগিয়ে থাকবে। আপনি চাইলে ক্লাস ওয়ানেও ভর্তি করতে পারবেন, এতে সময় ও টাকা দুটোই বাঁচবে। ডিভাইস হাতে না দিয়ে বাচ্চার হাতে তুলে দিন হোমস্কুলের এই সুন্দর প্যাকেজটি, যা দিয়ে খেলতে খেলতে শিখবে। Home School চায় প্রতিটি শিশু বেড়ে উঠুক তার মা বাবার স্বপ্নের মতো করে। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে বুঝে নিন আপনার কপি, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন।